গৌরগঞ্জের জঙ্গল আজ যেন আগুনের মতো গরম। সূর্য ঠিক মাথার ওপর দাঁড়িয়ে এক টানা কড়া রোদ দিয়ে চলেছে। গরমের দাবদাহে বাতাস পর্যন্ত হাঁপাচ্ছে। এই অসহ্য দুপুরে কাঠুরিয়া কুঠার হাতে এক মনে কাঠ কেটে চলেছে। তার শরীর থেকে অঝরে ঝরে চলেছে ঘাম। শরীর পুড়ে যাচ্ছে রোদের তাপে।
উফ, কি যে গরম! আজ সূর্য যেন মনে হচ্ছে আমার পরীক্ষা নিচ্ছে। বারবার বললাম তোমায়, এই রোদ গরমে আমার সঙ্গে এসো না, এসো না। তুমি তো আমার কোনো কথাই শুনলে না। তুমি এত কষ্ট করে এই রোদ গরমে কেন এলে বলো তো?
তুমি এই গরমে একা কষ্ট করবে আর আমি ঘরে বসে আরাম করব, সে কখনো হয়? আচ্ছা, আমার জায়গায় যদি তুমি থাকতে তাহলে কি করতে?
আরে সে না হয় বুঝলাম, কিন্তু এত গরমে তোমার তো কষ্ট হচ্ছে।
কে বলল আমার কষ্ট হচ্ছে? তুমি যেখানে আছো সেখানে আমার কোনো কষ্ট হতে পারে? আর আমি জানি আমি সাথে থাকলে তোমারও কষ্টটা কম হবে। আরে, একটা শব্দ এলো না? ওই তো, ওই তো আবার শব্দটা আসছে। মনে হচ্ছে কেউ কাঁদছে। হ্যাঁ গো, তুমি শব্দটা শুনতে পাচ্ছ?
হ্যাঁ saras bou, আমিও শুনতে পাচ্ছি। তুমি ঠিক বলেছ, আমারও মনে হচ্ছে কেউ একটা কাঁদছে, খুব অসহায়ভাবেই কাঁদছে।
হ্যাঁ, কান্নাটা খুবই ক্ষীণ, কিন্তু ব্যথায় ভরা।
চলো তো একবার ওই দিকটায় গিয়ে দেখি, আমার মনে হচ্ছে কেউ বিপদে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
দুজনেই ধীরে ধীরে ঝোপঝাড়ের দিকে এগিয়ে যায়। পাতার ফাঁক সরাতেই saras bou কাঠুরিয়া দুজনেই থমকে দাঁড়ায়।
আরে, এ যে দেখছি ছোট্ট একটা হরিণ, কিন্তু হরিণটা এমনভাবে আটকে আছে কেন?
আমার মনে হচ্ছে হরিণটি বোধহয় কোনো শিকারীর ফাঁদে পড়েছে। ভালো করে তাকিয়ে দেখো, ও কেমন দড়িতে জড়িয়ে গেছে।
হ্যাঁ সত্যিই তো, ওর সারা শরীর তো দড়িতে জড়িয়ে আছে, এই জন্য তো এত কষ্ট পাচ্ছে।
হ্যাঁ গো, আমাদের এক্ষুনি হরিণটিকে সাহায্য করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখানেই দাঁড়াও, আমি হরিণটিকে ওই দড়ি ছিঁড়ে বের করার চেষ্টা করি।
ভয় পাস না সোনা, দেখো ওর চোখ দুটো কি নিষ্পাপ, কত মায়ায় ভরা। এমন সুন্দর একটা প্রাণকে কে এমন করে কষ্ট দিল বলো তো?
জানি না saras bou, কার এমন নিষ্ঠুর হৃদয় আমি জানি না।
এরপর saras bou আহত হরিণটিকে মমতার সঙ্গে কোলে তুলে নেয়। হরিণটিকে কোলে নিতেই সারসবউয়ের বুকের ভেতরটা যেন কেঁপে ওঠে। সারসবউয়ের কেন যেন মনে হয় এই ছোট্ট প্রাণীটির সঙ্গে তার এক অদ্ভুত আত্মিক টান আছে, যেন বহু জন্মের চেনা কেউ। ভয় পেয়ে আজ সে আশ্রয় খুঁজে পেয়েছে।
দেখো কতটা ভয় পেয়ে গেছে, এত কাঁপছে যে বুকটা ফেটে যাচ্ছে আমার। হ্যাঁ গো, ওকে কিছু খেতে দি।
হ্যাঁ, একটু জল দিতে হবে, ও খুব ভয় পেয়ে আছে। দাঁড়াও, আমি ওই সামনের জলাশয়টা থেকে একটু জল নিয়ে আসি। আমার মনে হয় ও পায়ে চোট পেয়েছে। আমি একবার দেখি ওর পায়ে কতটা চোট লেগেছে।
ভয়ের চোখে প্রথমবারের মতো হরিণটির মধ্যে ভরসার আলো জ্বলে ওঠে।
হ্যাঁ গো, দেখো একবার তাকিয়ে, কিভাবে তাকিয়ে আছে। মনে হচ্ছে ও যেন আমাদের সঙ্গে কথা বলতে চাইছে, কিছু বলতে চাইছে।
হয়তো বুঝে ফেলেছে আমরা শিকারী নই, আমরা ওর বন্ধু।
এই শব্দটা!
বন্ধুত্বের মুহূর্তেই জঙ্গল জানিয়ে দেয় সব বিপদ এখনো শেষ হয়নি। জঙ্গল আর আগের মতো রইল না। এক মুহূর্তে সবকিছু বদলে গেল। পাখিরা চুপ, কোথাও কোনো শব্দ নেই। গাছেরাও যেন ভয়ে গুটিয়ে গেছে। মনে হয় কোনো এক অদৃশ্য চোখ গভীর অন্ধকার থেকে তাকিয়ে রয়েছে। এক ভয়ঙ্কর ছায়া গাছের আড়ালে নড়ে চড়ে ওঠে।
কে কে ওখানে লুকিয়ে আছো কেন? সাহস থাকে তো সামনে এসো।
গভীর অন্ধকার থেকে ভেসে আসে এক কর্কশ রহস্যময় গর্জন।
ওটা আমার হরিণ।
হ্যাঁ গো, কে এটা? আর কি বলছে? এই হরিণটা নাকি তার?
দাঁড়াও Saras Bou, আমাকে ব্যাপারটা দেখতে দাও। কে তুমি? সামনে এসে কথা বলো।
ছায়া এখন আর ছায়া নয়, সে অন্ধকারেরই শরীর নিয়ে সামনে দাঁড়িয়েছে।
আমি ওই হরিণটার মালিক, এই জঙ্গলের অদৃশ্য রাজা। ওই হরিণটা আমার টোপ। তোমাদের মতো দয়ালু মানুষদের ফাঁদে ফেলার জন্যই ওকে পাঠিয়েছি।
কি টোপ?
এ জঙ্গলে দয়া মানে দুর্বলতা, আর ভালোবাসাই হল সবচেয়ে বড় মৃত্যুর ফাঁদ। যে ছোট্ট হরিণ এতক্ষণ তাদের মমতায় আশ্রয় পেয়েছিল, সে কি সত্যিই এক দানবের ফাঁদ? এই প্রশ্নটাই এখন জঙ্গলের বাতাস ভারী করে তুলেছে।
ওকে তুমি টোপ বানিয়েছ, এই নিষ্পাপ ছোট্ট প্রাণীটিকে?
ছোট প্রাণী? আহা, কাঠুরিয়া কাঠুরিয়া, তোমরা মানুষরা সত্যি বড্ড বোকা। তোমরা দেখো চোখ দিয়ে আর বোঝো হৃদয় দিয়ে, কিন্তু সত্যটা থাকে আরো গভীরে। ওটা তোমাদের কাছে পৌঁছনোর আমার অস্ত্র। তোমাদের দয়া, তোমাদের মায়া, সবটাই আমি হিসেব করে রেখেছি।
হরিণটি ভয়ে আরও কেঁপে ওঠে। Saras Bou তাকে শক্ত করে আঁকড়ে ধরে।
ওর চোখে এত মায়া, ওর দিকে তাকালেই যেন বুকটা জুড়িয়ে যাচ্ছে। কত নিরীহ হয়ে আমাদের দিকে তাকিয়ে আছে। এটা কিভাবে দানবের টোপ হয়?
মায়া।
এটাই তো সবচেয়ে বড় প্রতারণা। ভালোবাসা দিয়েই তো মানুষকে ধরা সবচেয়ে সহজ। কি ভেবেছিস কাঠুরিয়া, এই বলয় তোকে আমার হাত থেকে বাঁচাতে পারবে? আজ পর্যন্ত এমন কোনো বলয় তৈরি হয়নি যেটা আমাকে আটকাতে পারে।
স্বামী, সাবধানে!
ঠিক সেই মুহূর্তে হরিণটির চোখে এক অদ্ভুত নীল আলো জ্বলে ওঠে। চারিদিকে জঙ্গল স্তব্ধ হয়ে যায়। এই আলো কোনো সাধারণ প্রাণীর নয়, এ আলো সত্যের।
আমি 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 হরিণ নই।
এ কি, হরিণটি যে কথা বলছে!
হ্যাঁ saras bou, আমি কথা বলতে পারি। আমি আমি যে একজন পরী।
কি বলছো তুমি?
হ্যাঁ, ওই শয়তান দানব আমাকে বন্দি করে রেখেছিল। আমার আমার ডানা কেটে জাদু করে আমাকে হরিণ বানিয়ে দিয়েছে। জানো, তোমাদের প্রাণ নিয়ে নিজের শক্তি বাড়াতে ওই ওই দানবটা আমাকে টোপ করে তোমাদের ধরতে চেয়েছিল। আমি আমি তোমাদের কোনো ক্ষতি করতে চাই না। তোমরা দয়া করে আমাকে ওই দুষ্টু দানবটার হাত থেকে বাঁচাও, আমাকে বাঁচাও।
তাই তো প্রথম দেখাতেই কেন যেন তোমাকে নিজের মনে হয়েছিল।
চুপ, একদম চুপ। তুই আমার টোপ, তাই আমি তোকে যা বলবো তোকে সেটাই শুনতে হবে। তুই কোনোদিনও আমার হাত থেকে ছাড়া পাবি না, কোনোদিনও না।
সত্য প্রকাশ পেয়েছে, কিন্তু তার মূল্য দিতে হবে। জঙ্গল আর স্থির নয়। আকাশ, মাটি, বাতাস সবাই যেন আজ একসঙ্গে সাক্ষী হতে চায় শেষ বিচারের।
তুমি ভয় পেও না, আমি তোমাকে এই দানবের হাত থেকে রক্ষা করবই। আচ্ছা, তুমি কি জানো এই দানবকে কিভাবে শেষ করা যায়?
হ্যাঁ, আমি জানি,
তুমি তুমি জানো? তাহলে তাহলে আর চুপ করে থেকো না, আমাদের বলো কিভাবে এই দানবটাকে শেষ করা যায়।
কিন্তু কিন্তু সে যে বড় কঠিন কাজ।
যত কঠিনই হোক তুমি আমায় বলো, আমি নিজের প্রাণ দিয়ে হলেও চেষ্টা করব।
ওই দানবের প্রাণ রয়েছে ওর মাথায়। ওর মাথায় আঘাত করতে পারলেই ওকে শেষ করা যাবে। কিন্তু কিন্তু ও এতটাই লম্বা যে ওর মাথা পর্যন্ত যাওয়া কারোর পক্ষেই সম্ভব নয়।
সম্ভব।
কাঠুরিয়া সাধারণ এক মানুষ, কিন্তু আজ সে দাঁড়িয়ে আছে সত্যের পক্ষে।
এই বন, এই নিরীহ প্রাণ আর কোনো দিন তোর অন্ধকারে বন্দী থাকবে না।
চূড়ান্ত আঘাত, আলো আর শব্দে দানবের শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়। অন্ধকারের পতন মানেই আলোর জন্ম।
সব শেষ, তুমি মুক্ত, আর কেউ তোমাকে বন্দি করতে পারবে না।
মুক্তির আলো রূপ বদলায়।
তোমরা তোমরা আমার জীবন বাঁচিয়েছ। শুধু শুধু জীবন নয়, আমার আত্মা ফিরিয়ে দিয়েছ। এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না।
ঋণের কথা বলো না, যদি কখনো আবার বিপদে পড়ো ডেকে নিও।
অবশ্যই। আজ থেকে তোমরা দুজনেই আমাদের পরি সাম্রাজ্যের বন্ধু।
বন্ধুত্বের ডাক সীমানা মানে না, না মানুষ না পরী।
স্বামী, আজ আমি একটা কথা বুঝলাম। প্রকৃত সৌন্দর্য কখনো চোখে দেখা যায় না, ওটা মনে অনুভব করতে হয়।
হ্যাঁ, আর আজ আমরা একটা সত্যিকারের বন্ধুকে মুক্ত করতে পেরেছি। চলো এবার আমাদের ঘরে ফিরতে হবে। বীর আর সোনপরি আমাদের জন্য অপেক্ষা করছে।